হ্যালো গাইস, আজকে আমি দেখাবো তোমাদের আমার জুয়েলারি সেট মানে মালার কালেকশন, ঠিক আছে? তো নিয়ে চলে এসেছি সব ডাব্বা, আবার ভিতরে আছে ডাব্বা, তো জাস্ট নিয়ে আসলাম। তো এবার দেখাবো এক এক করে, ঠিক আছে? চলো প্রথমে আগে মালার সেট। এতগুলো ডাব্বা মানে কি বলবো আর, আর আমার সুটকেস আর ধরে না জায়গায়। এখানে সব মালার সেটগুলো আলাদা করে রেখেছি আর দুলগুলো সব আলাদা করে রেখেছি, কারণ দুল আর মালা সেটগুলো একসঙ্গে রাখলে কোনটার সঙ্গে কোনটা জড়িয়ে যায়, একবারে কি অবস্থা। যখন রেডি হয়ে কোথাও যাব তখন আর জিনিস মানে খুলতে খুলতে আর কি বলবো আর। তো দেখো এই একটা মালার সেট, এই দেখো এই মালার সেটটা আমি একদম খুব কম দামে কিনেছি, এটা ভিডিও করেছি কিন্তু আগে। এই মালার সেটটা আমার খুব পছন্দের একটা মালার সেট, ঠিক আছে? আর এই দেখো এটা হচ্ছে চিক টাইপের মালার সেটটা, খুব সুন্দর। আর এটা এখনও ইউজ করা হয়নি, কিন্তু কিনেছি অনেক দিন আগে, প্রায় এক বছর হয়ে গেল। তো দেখি দেখি এবার পুজোর সময় পরতে পারি। এই মালার সেটের সঙ্গে আছে তোমার হচ্ছে দুলগুলো কোথায় গেল, সব কানের দুলগুলো আলাদা করা আছে। এই যে এই মালার সেটের সঙ্গে আছে এই দুলগুলা, কি সুন্দর তাই না? হোয়াইট কালারের শাড়ি দিয়ে এই সেটটা পরবো। এটা গেল একটা মালার সেট। তারপর স্টোনের মালার সেটগুলো আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তারপর আরেকটা আগে চিকগুলা দেখাই, মানে চিক টাইপের যেগুলো সেগুলো দেখাই আগে। তো এই একটা চিক, এটা ইউজ করেছি, এটা পরেছি, একদিনই পরেছি বিয়ে বাড়িতে। এই একটা চিক, চিকটা কিন্তু এরকম চিকগুলো কিন্তু খুব সুন্দর লাগে শাড়ির সঙ্গে পরলে। তো এই যে এই একটা চিক, এই চিকের সঙ্গে তোমার দুলগুলো কোথায় গেল, এতগুলো বক্স মানে কোথায় রাখি কোন জিনিস, মানে কি অবস্থা হয়ে যায় একবারে এলোমেলো জিনিস সব সময়ের জন্য। শুধু এই কানেরগুলো এই মালার সেটের সঙ্গে সেট ছিল, তো পরেছি, জাস্ট ওয়াও। এটা আমি নিয়েছি কিন্তু ফ্লিপকার্ট থেকে, এই সেটটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো এটা গেল। তারপর আরেকটা মালার সেট, এটা একটা ভীষণ পছন্দের মালার সেট আমার, এটা এক্সট্রা নিয়েছি এই মালার সেটটা, শুধু এই মালাটাই নিয়েছি। এটা দোকান থেকে কিনেছি, চুড়িপট্টি থেকে, আমাদের ধূপগুড়ির থেকে। তো এটা একদিন ইউজ করেছি না, দুই দিন ইউজ করেছি এই মালার সেটটা। এই দেখো ব্লু কালারের সঙ্গে সেটটা, এই সেটটা খুব সুন্দর। তো এটা যাহাতে এক্সট্রা কিনেছি, আর এই সেটটা আমার খুব পছন্দ ছিল, এটার সঙ্গে কোনো দুল ছিল না, কানের ছিল না, তাই জন্য এটার সাথে সেট করে <laughs> কিনেছি দুলগুলো। দেখাচ্ছি তোমাদের, এটার সঙ্গে সেট করে কিনেছি।
যেগুলো সুতোর দুল সব এগুলো এখানে প্যাকেটে ভরে রেখেছি। সুতোর দুলগুলোর সঙ্গে এই স্টোনের কানের কানের দুলগুলো রাখলে একদম কি অবস্থা হয়ে যায়, এটা খোলার সময় যা অবস্থা হয়। তো ওই মালার সেটের সঙ্গে ব্লু কালারের এই কানের জোড়াগুলো কিনেছি এক্সট্রা এক্সট্রা, খুব সুন্দর না? স্টোনের সঙ্গে স্টোন, এটার সঙ্গে এটা মিলছে, আর ব্লু ব্লুটার সঙ্গে এই ব্লুটা মিলে গেছে, একদম সেম টু সেম কিনেছি। আমি যে তোমাদের ব্লগে বলি যে ওই দোকানটাতে আমি যাই, সব আমার কাছে মিক্স হয়ে যায়, ম্যাচ হয়ে যায়, তো ওই দোকানটাতে কিনেছি এই মালার সেটটা। দেখো খুব সুন্দর কিন্তু এই মালার সেটটা আমার খুব পছন্দের একটা মালার সেট। তো যাই হোক, এটা গেল। এবার তারপরে দেখাচ্ছি তোমাদের আরেকটা মালার সেট, সব সেট টাইপের। এটা একদম আরও ভীষণ পছন্দের আমার এই মালার সেটটা। কিনেছিলাম দু বছর আগে, তো ব্ল্যাক কালারের শাড়ি ছিল না জন্য পরতে পারিনি। আর গত বছর কালী পুজোর সময় একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি, কিনেছি, সেই শাড়ির সঙ্গে পরেছি। তো এই দেখো মালার সেটটা, এটার সঙ্গে দুল সেট আছে, এই দেখো চিক টাইপের, অনেক সুন্দর। আর শুধু দুল না পরে এটা পরলেও কিন্তু দুর্দান্ত লাগে একদম। এটা আমি কিনেছি দোকান থেকে। আর এটার সঙ্গে যে রয়েছে কানেরগুলো সেটাও দেখাচ্ছি তোমাদের। কানেরগুলো ভীষণ পছন্দের, কানেরগুলো খুব সুন্দর, বড় বড় কানেরগুলো, পুরো কানটা ঢেকে নেয়। এই যে এই সেটটার সঙ্গে এই কানের সেট অনেক সুন্দর কিন্তু, ব্ল্যাক কালারের শাড়ির সঙ্গে একদম অনেক সুন্দর এটা। এটা দোকান থেকে দোকান থেকেই কিনেছি আমি। তো এটা গেল। তারপরে তোমাদের দেখাচ্ছি আরেকটা মালার সেট। এটা আমি কিনেছি ফার্স্ট, আমি যখন ফ্লিপকার্ট ফ্লিপকার্ট আমার একটা বৌদি আমাকে ডাউনলোড করে দিয়েছিল, ঠিক আছে। তো এই একটা মালার সেট, এটা আমি ফার্স্ট, আমি যখন ফ্লিপকার্ট ইউজ করিনি, মানে ফার্স্ট যখন আমি ফ্লিপকার্ট থেকে কোনো জিনিস অর্ডার করেছি তখন আমি এই মালার সেটটা ফার্স্ট অর্ডার করেছি। আর ফ্লিপকার্টে এই মালার সেটটা একদম এত বড় দেখা যাচ্ছিলো, তো তাই জন্য অর্ডার করেছি খুব কম দামে। এটা এটা মনে হয় চারশো পঁচপান্ন না চারশো মনে হয় অষ্টাশি এরকম দাম ছিল এটা। তো যখন ফ্লিপকার্ট থেকে মানে যখন অর্ডার করেছিলাম, জিনিসটা হাতে পেয়েছিলাম, তখন দেখতেছি ছোটো, কিন্তু তাও জিনিসটা ভালোই আছে, একটু বড় সড়ো আছে আর কি। তো যতটা ভেবেছিলাম অতটা বড় সড়ো না। তো এটার সঙ্গে কিন্তু সেট আছে, আবার টিকলি সহ সেট আছে, ওই জন্য সেটটা ভীষণ পছন্দের আমার। এটার সঙ্গে গেল এই যে এই কানের দুলগুলা, এটার সঙ্গে গেল কানের দুলগুলো একটু ছোট ছোট আছে বাট ভালো, টিকলির সঙ্গে পরলে কিন্তু দুর্দান্ত লাগে। এই হচ্ছে টিকলি, এই হচ্ছে টিকলি। আর এই যে আরেকটা দুল কোথায় গেল, এই এই মালার সেটটার সঙ্গে এই যে এটা আমি আমার দাদার বিয়েতে পরেছিলাম এই সেটটায়, কিন্তু এই সেটটা চার বছর হয়ে গেছিলো আমার নেওয়ার, আর দাদার বিয়ে হলো দু বছর হলো, দু বছর পর আমি কিন পরেছি, কারণ সেরকম কোনো অনুষ্ঠান না হলে কি কীভাবে পরবো, তাই জন্য রেখে দিয়েছিলাম। তো দাদার বিয়েতে পরেছিলাম ফার্স্ট, আর এটা ইউজ করা হয়নি, ওই একবারই ইউজ করা হয়েছিল। আর একটা জিনিস কি, আমাদের একটা জিনিস ইউজ করলে আর পরে আর ইউজ করতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো তাই জন্য কতগুলো মালার সেট হয়ে গেছে ভাবনার বাইরে। তারপর এটা হচ্ছে দুর্গা পুজোতে পরার জন্য কিনেছিলাম, এটা প্রায় দুই বছর হয়ে গেল, বসন্ত উৎসবে পরেছিলাম, এটা দু বছর হয়ে গেল এটা কেনার। এটার সঙ্গে দুলের সেটগুলো হলো এই যে, এটার সঙ্গে কানের হচ্ছে এটা, এটা এমনি দোকানে কিনেছিলাম। এটার দাম শুনলে তোমরা অবাক হবে একদম, কারণ এটার দাম শুধুমাত্র একশো টাকা। আমাকে দুইশো টাকা বলছিল, কিন্তু আমি দুইশো টাকা দিয়ে নেইনি। আর আমাদের যে চেনা জানা, আমি চুড়িপট্টিতে যেই দোকানগুলোতে নেই সেই দোকানে নেওয়ার একটা সুবিধা থাকে, যেই জিনিসের দাম এত আমি জোর করেই নেই, কিন্তু তাছাড়া এভাবে যদি জোর করে না নেই আমরা, তাহলে আমাদের পক্ষে আর নেওয়া সম্ভব না, তো জোর করে নিতেই হবে। আর ওরা আর কত লাভ করবে যারা দোকানদার আছে, তো তাই জন্য চেনা জানা দোকানই থাকা দরকার, অনেকটা জোর করে নেওয়া যায়। এটা আমি নিয়েছি একশো টাকা দিয়ে, ভাবা যায় এটা একশো টাকা সেট। এটা গেল। তারপরে আরেকটা মালার সেট। তো ব্যাপারটা হচ্ছে এই মালার সেটটা নিয়ে, এই মালার সেটটা খুব পছন্দের। হ্যাঁ, আমি ফ্লিপকার্টে এরকম একটু অন্য টাইপের অর্ডার করেছিলাম, এটা গত বছর দুর্গাপুজোর সময় নিয়েছিলাম পরার জন্য অষ্টমীতে। তারপরে এটা হচ্ছে অষ্টমীতে, মানে গত বছর দুর্গাপুজোর সময় আমার প্রচণ্ড জ্বর ছিল, ষষ্ঠীর থেকে জ্বর ছিল, ঠিক আছে। তো আমাদের অফিস তো অষ্টমীর থেকে বন্ধ দিছিল, ষষ্ঠীর থেকে আমি যাইতে পারিনি অফিসে, জ্বর ছিল একবারে নবমী পর্যন্ত, আর কোথাও ঘুরতে পারিনি। তখন এই মালার সেটটা নিয়েছি। তো এই মালার সেটটা তখন পরতে পারিনি, আর এই মালার সেটটা পরেছি হচ্ছে তোমার কালী পুজোর সময়। তো তারপরে কালী পুজোর সময় পরেছি হোয়াইট আর রেড কালারের শাড়ি দিয়ে। তো একবারই পরেছি এই মালার সেটটা, ঠিক আছে। আর এই মালার সেটটাও খুব কম প্রাইজে পেয়েছি, এটা একশো কুড়ি টাকার মতো পেয়েছি। প্রথমে ফ্লিপকার্টে অর্ডার করেছি এরকম একটা মালার সেট তিনশো টাকা দিয়ে, তারপরে ওটা তারপরে আমি বাজারে গেছিলাম দোকানে, তো দেখছি মানে দেখতেছি এত ভালো সুন্দর সুন্দর সেটগুলো মাত্র একশো দেড়শো টাকায়, তাই জন্য ওটা আর ক্যান্সেল করে দিয়েছি ফ্লিপকার্টেরটা দিয়ে, তারপর এখান থেকে এখান থেকে নিয়েছি। এই যে মালার সেটটা খুব সুন্দর না, এটা একদম খুব পছন্দের একটা মালার সেট আমার, একদম কি বলবো আর গোলাটা সেই লাগে যখন এই মালা সেটটা পরি। এটা গেল। তারপর দেখাচ্ছি আর একটা মালার সেট।
আর এই মালার সেটটা আমি ফ্লিপকার্টে ব্লু কালারের অর্ডার দিয়েছি, ঠিক আছে। তো ব্লু কালার আসেনি, এই কালারটা এসছে। আর যাহাতে এটার দাম একশো পঁচিশ টাকা ছিল মাত্র, তাই জন্য আর রিটার্ন কোনো অপশন ছিল না। তো আমি ভাবতে পারিনি যে ফ্লিপকার্টে এরকম আসবে। তো যাই হোক, আমার একটা তো স্টোনের আছে, তো আবার একটা স্টোনের এই মালার সেটটা দেখালাম। তো এটা হচ্ছে চিক টাইপের মালার সেটটা, যাই হোক এটাও ভালো, ঠিক আছে। সবসময় তো একই মালার সেট আর পরা হবে না, তাই জন্য স্টোনের অন্য অন্য মালার সেটও থাকা ভালো। তো তাই জন্য এটা আরও আছে স্টোনের মালার সেট আমার। তো এটার সঙ্গে দুলগুলা কোথায় গেল? এটার সঙ্গে এই যে দুলগুলা, এটাও খুব সুন্দর। কিন্তু ব্লু কালারটা অর্ডার করেছি কি, আমার একটা শাড়ি আছে ব্লু কালারের জন্য, তো ওই জন্য ব্লু কালার অর্ডার করছি। ব্লু কালারটা আসেনি, ব্লু কালারটা আসলে একটু বেশি ভালো লাগতো। এটার সঙ্গে ব্রেসলেটও সেট আছে আবার। তো গেল এটা। আর যেটা একদম আমার খুব পছন্দের, ঠিক আছে, এখানে সব স্টোনের জিনিসগুলো রাখা আছে, যেগুলো আমার একদম ফেভারিট, কি বলবো আর, অনেক অনেক। আর দেখো মালার সেটগুলো একসঙ্গে রেখেছি, কি রকম হয়ে গেছে, একবারে এটাই গেছে। এই হচ্ছে আমার একদম পছন্দের মালার সেট, একটা স্টোনের মালার সেট, যেটা এটা চিক টাইপের না, এটা হার্ড টাইপের মালার সেটটা। এটা আমি একবারই পরেছি ব্ল্যাক কালারের শাড়িটা দিয়ে, একদিনই পরেছি। আমার বৌদির হচ্ছে বাপের বাড়িতে বিয়ে ছিল যখন, তখনই পরেছিলাম এটা, এই মালার সেটটা। এই মালার সেটটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। দুলগুলো কোথায় গেল, কানেরগুলো দেখাচ্ছি। কিন্তু দুলটা আবার মালার সেটটার থেকে দুল দুলের ডিজাইনটা যেটা আছে ওটা আমার খুব পছন্দের আমার। এই যে দুলটা, এই দেখো দুলটা কিন্তু খুব সুন্দর। এই মালার সেটটা গেল, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি এই মালার সেটটা। আর এই ওই যে আগের সেটটা দেখালাম ওটার সঙ্গে এই যে আংটিও সেট ছিল, এই যে একশো পঁচিশ টাকায় যে এত কিছু পাবো। আর ওই এই আংটিটা এখন এই মালার সেটের সঙ্গেও সেট হয়ে যায়। তারপরে দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা মালার সেট। এই দেখো, এটা আমি দোকান থেকে কিনেছি। এই যে দেখো, এই মালার সেটগুলো আমি ফ্লিপকার্টে অনেক খুঁজেছি, কিন্তু একদম সেম এরকম পাইনি, তাই জন্য দোকানে পেয়ে গেছি। যে দোকান থেকে আমরা আমি জিনিস নেই চুড়িপট্টিতে, সেই দোকানে পেয়ে গেছি এটা। এটা মাত্র দেড়শো টাকা দিয়ে কিনেছি, দাম বলেছিল আড়াইশো টাকা কম দিবে না, তো জানোই তো জোর করে নেই, এই যে একটু দামাদামি করে নিতেই হয় জিনিসগুলা। ওই মালার সেটের সঙ্গে এই এই কানেরটা, এটা এখনও পরা হয়নি, এখনও ইউজ করিনি এটা। আর এটার কি একটা প্রবলেম ছিল, হ্যাঁ, এটার একটা স্টোন উঠে গেছিলো, এইখানে একটা স্টোন আছে, ভেঙে গেছিলো স্টোনটা। এই যে আমার এত পছন্দ হয়েছে, আর এগুলো আমি কবে থেকে খুঁজতেছিলাম, তাই জন্য এটা আমার খুব পছন্দের একটা, তাই জন্য এটা তাও ফেভিকুইক আঠা দিয়ে লাগিয়ে তাও নিয়েছি এই মালার সেটটা।
আর একটা মালার সেট আছে, এগুলো অনেক দিনের আগের মালার সেট। আর একটা এই এই মালার সেটগুলোও আমার কিন্তু খুব ফেভারিট। এটা বসন্ত উৎসবের জন্য নিয়েছি, তো পরেছি বসন্ত উৎসবে। এটা এক্সট্রা কিন্তু, এটা এক্সট্রা একটা মালার সেট। এই মালার সেটটা কিন্তু অনলি ফর ওয়ান হান্ড্রেড, একশো টাকা দিয়ে নিয়েছি। শুধু মালাটা ছিল, সেট কোনো কানের ছিল না। আর আমি ম্যাচ করে নিয়েছি ঝুমকো কানের দুল, দেখাচ্ছি তোমাদের। এই যে এই কানেরটা নিয়েছি, এটার সঙ্গে ম্যাচ করে, এটার সঙ্গে ম্যাচ করে এই কানেরটা নিয়েছি। এটা আমি পরেছি বসন্ত উৎসবে, গত বছর তার আগের বছর পরেছি। আর এমনি দুলের কালেকশন আছে, তো আজকে আর এক্সট্রা দুলের কালেকশন দেখাবো না, ঠিক আছে? তো আরও আছে মালার সেট, তো আজকে এই পর্যন্তই ভিডিও করলাম, নাহলে ভিডিওটা আবার বড় হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখাবো আমি। তো টাটা।
মালার সেট এত কিছু এত জিনিস দেখাতে না যত ভালো লাগে, তার থেকে গোছাতে একদম বিরক্ত লাগে, বিরক্ত।